সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD JOB BARTA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ সুখবর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রকাশ করেছে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দুটি পদে মোট চারশো সত্তর জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। সারা দেশের নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই নিয়োগে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই কোন কোন পদে জনবল নেওয়া হবে এবং কিভাবে আবেদন করতে হবে। নিয়োগের পদসমূহগুলো হল: এক নম্বর পদটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা দুইশো চব্বিশ জন। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা। দুই নম্বর পদটি হল হিসাব সহকারী, পদসংখ্যা দুইশো ছেচল্লিশ জন। শিক্ষাগত যোগ্যতা হল বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা। প্রার্থীর বয়স বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে হবে অনলাইনে H T T P colon double slash D P E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে যথাক্রমে টাকা লাগবে পদ অনুযায়ী ছাপ্পান্ন টাকা ও একশো বারো টাকা। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। বন্ধুরা, এই চাকরির বিজ্ঞপ্তিটি হতে পারে আপনাদের জন্য একটি বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন তারা অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই। সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।